ছোট ছেলের বিয়েতে কোনো খামতি রাখতে নারাজ মুকেশ এবং নীতা আম্বানি। তাই অনন্ত এবং রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানেও কোটি কোটি টাকা খরচ হচ্ছে বলে সূত্রের খবর। জামনগরের জমকালো আয়োজন এখনও টাটকা স্মৃতিতে। এবার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান আম্বানি পরিবারে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান হতে চলেছে বিলাসবহুল প্রমোদতরীতে। জলপথে বেশ কয়েকদিন ধরে চলবে আমোদ উৎসব। 28শে মে থেকে 30শে মে পর্যন্ত অনন্ত এবং রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান চলবে প্রমোদতরীতে। পরে আরও দুদিন ধরে চলবে পার্টি। ইতালি থেকে দক্ষিণ ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেবে ওই প্রমোদতরী, যাতে উপস্থিত থাকবেন বলিউডের তাবড় তাবড় তারকা থেকে বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষজন। 29শে মে অনন্ত এবং রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়েছে। প্রথমে মধ্যাহ্নভোজ, তারপর এলাহি নৈশভোজ। দুবেলার অনুষ্ঠানের জন্য পৃথক নির্দিষ্ট ড্রেস কোডও রয়েছে। দ্বিতীয় দিন অতিথিদের নিয়ে রোমে হাজির হবে জাহাজটি, যার নাম রাখা হয়েছে রোমান হলিডে। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খেলাধুলার আয়োজন রয়েছে। রোমের ঐতিহাসিক শহরও ঘুরে দেখতে পারবেন অতিথিরা। সন্ধে আবার প্রাচীন রোম থিমে এলাহি পার্টি রয়েছে জাহাজে। তৃতীয় দিন বরাদ্দ হয়েছে আরামের জন্য। দিনের বেলা হালকা চালেই কাটবে। রাতে পার্টি রয়েছে, সেখানে মাস্ক পরে বলরুম ডান্সের ব্যবস্থা করা হয়েছে। এরপর আবার আফটার পার্টিরও ব্যবস্থা করেছেন আম্বানিরা। চতুর্থ দিনে পোর্তেফিনোয় পার্টি রয়েছে, যার থিম ইতালিয়ান সামার। ওই দিনে আবার আকাশ এবং শ্লোকা আম্বানির মেয়ে বেদার 1 বছরের জন্মদিন, সেদিনের ড্রেস কোড প্লেফুল। সব মিলিয়ে বিয়েতে 1000 কোটি টাকা খরচ হবে বলে জানা গিয়েছে। এর আগে গুজরাতের জামনগরে অনন্ত এবং রাধিকার প্রাকবিবাহ অনুষ্ঠানে 1260 কোটি টাকা খরচ হয়, যার মধ্যে শুধুমাত্র ক্যাটারিংয়ে খরচ হয় 200 কোটি টাকা। এখনও পর্যন্ত যে খবর মিলেছে সেই অনুযায়ী ইতালি থেকে ফ্রান্স মোট 4380 কিলোমিটার পাড়ি দেবে প্রমোদতরীটি। তাদের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে গান গাইবেন সাকিরা। এছাড়া রয়েছেন ডুয়া লিপা ও এ আর রহমান। সব মিলিয়ে 800 জন অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী 12ই জুলাই লন্ডনে সাত পাকে বাঁধা পড়বেন অনন্ত এবং রাধিকা। সেখানে কি আয়োজন হবে সেটা ঘিরেই এখন বিস্তর কৌতূহল।